এই জ্যোতিষ টোটকাতেই কেল্লাফতে! সবাই জানতে চাইবে আপনার সাফল্যের রহস্য। সাফল্য পেতে আমরা সবাই চাই, কিন্তু অনেক সময় কঠিন পরিশ্রম করেও সাফল্য অধরা থেকে যায়। কেন বারবার চেষ্টা করেও সাফল্য পাওয়া যাচ্ছে না, সেই প্রশ্নের উত্তর নিজেরাই বুঝতে পারি না আমরা। জ্যোতিষবিদরা জানাচ্ছেন যে চেষ্টা করেও সাফল্য না পাওয়ার কারণ হতে পারে জ্যোতিষ সমস্যা। অনেক সময় অশুভ দৃষ্টির কারণে বারবার সামনে এসেও সাফল্য হাতছাড়া হয়ে যায়। এর উপায় মিলতে পারে জ্যোতিষশাস্ত্রে। এই সব সমস্যা দূর করে কীভাবে জীবনে সাফল্য অর্জন করা যায় তারই কিছু সহজ টোটকার কথা বলা হয়েছে আছে জ্যোতিষশাস্ত্রে। দেখে নিন জ্যোতিষ অনুসারে কীভাবে সব বিষয়ে সাফল্য লাভ করা যায়। জ্যোতিষ বিশেষজ্ঞদের পরামর্শ অনুসারে কোনো দরকারি কাজে বাড়ি থেকে বেরোনোর আগে সঙ্গে একটা রুটি রাখুন। পথে কাক দেখতে পেলে সেই রুটিটা কাককে দিয়ে আপনি এগিয়ে যান, এতে আপনার সাফল্যের পথ মসৃণ হবে। কোনো শুভ কাজে বাড়ি থেকে বেরোনোর আগে একটা পাতিলেবুর মধ্যে 4টে লবঙ্গ গুঁজে সেটা সঙ্গে রাখুন। বাড়ি থেকে বেরোনোর ঠিক আগে 11 বার বজরংবলীর নাম নিন। কোনো শুভ কাজে বাড়ি থেকে বেরোনোর আগে একটু মিষ্টিমুখ করে বেরোনো ভালো। এর সঙ্গে গণপতিকে স্মরণ করে বাড়ি থেকে বেরোলে আপনার উপর থেকে অশুভ দৃষ্টি কেটে যাবে বলে মনে করা হয়। জ্যোতিষবিদ্যা জানাচ্ছেন, কোনো দরকারি কাজে বেরোনোর আগে বাড়ির মূল প্রবেশদ্বারের মুখে গোলমরিচ ছড়িয়ে দিন। এরপরের ওই গোলমরিচ উপর পা দিয়ে বাড়ির বাইরে বেরোন, আর পেছন ফিরে তাকাবেন না। এর ফলে আপনার কাজে কোনো বাধা আসবে না বলে মনে করা হয়। জ্যোতিষশাস্ত্রে মনে করা হয় যে প্রতিদিন তুলসী পাতা খেয়ে বাড়ি থেকে বেরোলে সব কাজে সাফল্য লাভ করা সম্ভব হয়।